বরগুনার বামনা উপজেলা প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে আমি একটা জিনিস দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমার পাশে যে এই খালের যে মাটি, এটা কোথায় গেছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার পেছনে একটি ব্রিক ফিল্ড দেখতে পাচ্ছেন, ইট ভাটা। এই ভাটায় আরও দেখাচ্ছি। আপনারা যে বলবেন যে আমরা প্রমাণ পাই না, এর আগে কিন্তু আমি বহু প্রমাণ দিয়েছি। বামনা উপজেলা নির্বাহী কর্মকর্তার হোয়াটসঅ্যাপে আমি ভিডিও দিয়েছি, নদীর মাটি কাটে, অন্য অন্য জায়গার তাও। তো আজকে আমি এই ব্রিকফিল্ড সম্পর্কে আপনাদের জানিয়ে দেব যে আর.কে.বি ব্রিক্স, এই যে আর.কে.বি ব্রিক্স, আমি ঠিকানাটা বলছি। আর এই যে ব্রিকফিল্ডের যে চুঙ্গাটা দেখতে পাচ্ছেন, যাই হোক আমি এখানে একটু আপনাদের বলছি যে আসলে এই ব্রিকফিল্ডের নাম কি। এটা হচ্ছে মেসার্স আর.কে.বি ব্রিক্স। এটা হচ্ছে প্রোপ্রাইটর আলহাজ মোহাম্মদ কবির হোসেন। এই যে সাইনবোর্ড, আর এ হচ্ছে ব্রিকফিল্ড। তো যেটা মূলত দেখাবো সেটা আপনাদের দেখাচ্ছি। একটি ভেকু দেখা যাচ্ছে, ভেকুটির কাছে আমি নিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই ভেকু দিয়ে কিভাবে নদীর পাশের মাটি বা খালের মাটি কাটা হচ্ছে। আমি কিন্তু এই যে এখানে ঠিকানাটা এখনো দেইনি, আমি এখান থেকে এসে আপনাদের ঠিকানা দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন মাটি কাটার জন্য যে ব্রিকফিল্ডের মধ্যে যে যন্ত্র সেটা কিন্তু চলতেছে। আর এই পাশে কিন্তু এই যে ভেকুটি দেখা যাচ্ছে। আমি যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। ওই হচ্ছে ভেকু, এ হচ্ছে ব্রিকফিল্ড, আর এই হচ্ছে যেখানে মাটি রাখা হয়, মাটির স্তূপ যেখানে রাখা হয়। আর এই ব্রিকফিল্ড কিন্তু এই মাটি ধারায় পরিচালিত হচ্ছে। এটা কিন্তু আমার কথা না, এখানে স্থানীয় যারা আছে তাদের কথা। আমি একটু সামনে যাই। আমরা কিন্তু ভেকুর কাছে যাচ্ছি এবং সেখানে এক ব্যক্তি আছে, তার সাথে কথা বলার চেষ্টা করব। তিনি কিছু বলেন কিনা সেটা আমরা জানবো। এই কিন্তু মাটি কেটে ব্রিকফিল্ড পরিচালনা করছেন আলহাজ কবির হোসেন নামের এক ব্যক্তি। তা আমরা একটু দেখবো এখানে যে আছে তিনি আসলে এখানের স্টাফ কিনা। ভাই, আপনি কি এটা চালান?
না,
কি করেন?
ওই আর থাকি।
থাকেন। এই ভেকু চালায় কে, নাম কি?
আমার নাম
সাইদুল। এই ভেকুর মাটি এখান থেকে তুলে নিয়ে যায় কই?
বাটায়।
এই ব্রিকফিল্ডে?
জি।
আচ্ছা, এই ব্রিকফিল্ডের মালিক কেটা চেনেন?
না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি সেটা জানেন?
না।
আপনাদের বাড়ি কোথায়? ভান্ডারিয়া। দর্শক, আপনাদের তো দেখিয়েই দিলাম যে এই ভেকুটি দিয়ে আসলে কি করা হয়। আমি জানি যে আমরা এই ভিডিওগুলো ওপেন করার পর আমাদের বিভিন্ন ধরনের চরম হয়রানির শিকার হতে হয়, এমনকি হামলা মামলা জেলখানায় যেতে হয়। আমি কিন্তু 18 মাস জেলে ছিলাম, সেটা অসুবিধা না। আমি ভালো কাজ করতে গিয়ে যদি একটু কষ্ট পাই কোনো অসুবিধা নেই। এইখানে একটা ছেলে আছে, ওর সাথে কথা বললে এই ঠিকানাটা জানার চেষ্টা করব।
বলুন।
তোমাদের এই ঠিকানাটার নাম কি?
লক্ষীপুরা।
লক্ষীপুরা বাজার।
জি।
বাজার। এই ব্রিকফিল্ডের মালিকের নাম কি?
কবির।
কবির। আচ্ছা, এই যে ওই ভেকুটা দিয়ে মাটি কেটে কোথায় নেয়?
হুম। বাটা ইট বানানোর জন্য।
ইট বানানোর জন্য নেয়। এটা কবে থেকে নেয়? অনেক আগে থেকে না নতুন?
এই 2 দিন হয়েছে।
2 দিন। এর আগেও কি কোনো সময় নিয়েছে?
হ্যাঁ, না না, অন্য অন্য জায়গায় দিন।
আচ্ছা, তো এই স্থানের নাম কি?
এই স্থানের নাম সখীর ভিডিও।
ফকির ভিটা।
ভিডিও।
আচ্ছা, তো দর্শক, আমি কিন্তু আজকে 28 জানুয়ারি 2025 সাল দুপুর 2:30টার মতো আমি বামনা উপজেলায় একটা কাজে আসছিলাম, সেখান থেকে এখানে ঘুরিয়ে দিয়ে গেলাম এবং আপনাদের দেখিয়ে দিলাম যেখানে উপজেলা প্রশাসন প্রত্যেকটা জায়গায় নজর রাখবেন যাতে তাদের চক্ষু দৃষ্টির আড়াল হয়ে কোনো অবৈধ কিছু চলে কিনা। তো সেইটি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে ভেকু দিয়ে মাটি কেটে ব্রিক ফিল্ডের ইট পোড়ানো হচ্ছে, এই যে RKB bricks, এটার মাধ্যমে। তো আমাদের এখানে একজন হয়তো স্টাফ আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, এখানের ম্যানেজার দায়িত্বে আছে কি?
ম্যানেজার নাই, ম্যানেজার এখানে নাই বর্তমানে, আমি আছি অফিসে আর কি।
আচ্ছা, আমরা একটু ভিডিও বানাতে চাইছিলাম, এই যে আপনাদের ভেকুর বিষয়টা কি, ওই খালের মাটি কেটে ব্রিকফিল্ডে নেওয়া হচ্ছে এরকম? তাইলে মালিকানা?
জমি মাপছে গত বছরে, মানে ওই সরকারি বাদ দিয়া যাতে ওই কতজন সরকারি বাদের পরে যাদের জমি যাদের মালিকানা তাদের মানে ওদিকে মাপতে ইয়েই পাইছে আর কি।
হ্যাঁ,
আপনার ওই তাদের এই জমির মাথা পাইছে আর কি।
ও মানে জমির মাথা,
মাটি মানে যার ওই এই জমিগুলো দাগ নামছে না ওদিকে, এই দাগগুলো আর কি এই মালিকানা রেকর্ডই সম্পত্তি।
জি। ও আচ্ছা, এখানে কোনো মানে সরকারি মাটি কাটা হয় নাই তো?
না না না, সরকারি না।
আচ্ছা, এখানে কোনো সরকারি মাটি কাটা হচ্ছে না। এখানে যারা কর্মকর্তা বা যারা এই ব্রিকফিল্ড পরিচালনা করছেন তাদের বক্তব্য আমরা শুনে নিলাম। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন এবং সচেতন ব্যক্তিদের কাছ থেকে আমরা সবসময় আশানুরূপ ফল পেতে চাই। তো উপজেলা প্রশাসনকে ধন্যবাদ, কারণ গতবার আমি একটি তথ্য দিয়েছিলাম, তারা সেখানে কোনো ধরনের অভিযান পরিচালনা না করার জন্য। এই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।